আপনি কি গর্ভাবস্থার অর্ধেক অংশ অতিক্রম করেছেন? আপনাকে অভিনন্দন, কিন্তু সাবধান। এই সপ্তাহে আপনি যে একটি স্ক্যান মিস করার মারাত্মক ভুল করতে পারেন তা হয়তো আপনি জানেন না। আর এই স্ক্যান মিস করলে আপনার শিশুর ৩টি মারাত্মক বিপদ হতে পারে। আজ আমরা সেই বিপদগুলো এড়ানোর উপায় এবং ২০ সপ্তাহে আপনার শিশু কিভাবে পরিবর্তিত হচ্ছে তা বিস্তারিত জানব ইনশাআল্লাহ। প্রথমে আমরা শিশুর বৃদ্ধি ও পরিবর্তন নিয়ে বিস্তারিত জানব। ২০ সপ্তাহে আপনার ছোট্টটি এখন প্রায় ১৬ থেকে ১৭ সেন্টিমিটার লম্বা, অর্থাৎ একটি কলা বা পাতিলেবুর মতো, এবং এর ওজন প্রায় ৩০০ গ্রাম। এই পরিবর্তনের কারণ হচ্ছে এই সময় আপনার শিশুটি গর্ভের ভেতরেই নাচা ও কসরত শুরু করেছে, যার ধাক্কা আপনি স্পষ্ট অনুভব করতে পারবেন। এবার জানব এই সময় আপনার শিশুর অন্যান্য পরিবর্তন সম্পর্কে। আপনার শিশু এখন ভালোভাবে গিলতে শুরু করেছে এবং তার অন্ত্রে কালো গুঁড়ো মল তৈরি হচ্ছে। দুধের দাঁত এবং স্থায়ী দাঁতও গঠন হওয়া শুরু হয়েছে। আর এই তথ্যগুলো আপনাকে বুঝতে সাহায্য করবে কেন এখন থেকেই আপনার যত্নের প্রয়োজন। এই ২০তম সপ্তাহটি হল মিড প্রেগন্যান্সি আল্ট্রাসাউন্ড স্ক্যান বা অ্যানোমালি স্ক্যান করার একমাত্র সঠিক সময়। আর আপনি কি জানেন কেন এই স্ক্যানকে জীবনদায়ী বলা হয়? কারণ এই স্ক্যানটি শিশুর হৃদয়, মস্তিষ্ক, ফুসফুস এবং কিডনিসহ সব অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো গঠিত হয়েছে কিনা তা পরীক্ষা করে। আপনি এই স্ক্যানে শিশুর মুখ, হাত, পায়ের আঙুল, চোখ এবং লিঙ্গ দেখতে সক্ষম হবেন। এখন জানুন এই স্ক্যানটি মিস করলে আপনি কোনো ৩টি মারাত্মক বিপদ ডেকে আনতে পারেন। ১ নাম্বার বিপদ হচ্ছে জন্মগত ত্রুটি সংশোধন। স্ক্যান না হলে আপনি জন্মের আগে জানতে পারবেন না যে শিশুর হৃৎপিণ্ড বা কিডনিতে কোনো বড় ত্রুটি আছে কিনা, যার জন্য জন্মের সাথে সাথেই বিশেষ চিকিৎসার প্রয়োজন হতে পারে। ২ নাম্বার বিপদ হচ্ছে প্ল্যাসেন্টার সঠিক অবস্থান। এই স্ক্যান প্ল্যাসেন্টা সার্ভিক্স ব্লক করছে কিনা তা শনাক্ত করতে সক্ষম। যদি ব্লক করে তবে এটি প্রচুর রক্তপাত এবং অপারেশনের ঝুঁকি বাড়ায়। ৩ নাম্বার বিপদ হচ্ছে প্রয়োজনীয় চিকিৎসার প্রস্তুতি। যদি গুরুতর কোনো সমস্যা ধরা পড়ে তবে আপনি আগে থেকেই সেই বিশেষ হাসপাতাল বা ডাক্তারের কাছে পৌঁছানোর প্রস্তুতি নিতে পারবেন। কিন্তু স্ক্যান মিস হলে সেই সুযোগটি আর থাকে না, তাই এই স্ক্যানটি করা দরকার। এবার আমরা আলোচনা করব এই সময় আপনার শারীরিক পরিবর্তন ও উপসর্গ নিয়ে। ২০ সপ্তাহে আপনি কিছু নতুন উপসর্গ লক্ষ্য করবেন। ১ নাম্বার উপসর্গ হচ্ছে ফোলা। আপনার পা এখন পানি জমার কারণে ফুলে উঠবে, তাই আপনি হাঁটার সময় আরামদায়ক ফ্ল্যাট জুতো পরুন। ২ নাম্বার উপসর্গ হচ্ছে নাক ডাকা বা শ্বাসে অসুবিধা। ইস্ট্রোজেনের বৃদ্ধি নাকের অভ্যন্তরীণ ঝিল্লি ফোলাতে পারে, যার ফলে নাক ডাকা শুরু হতে পারে। ৩ নাম্বার উপসর্গ হচ্ছে বুকে জ্বালা ও বদহজম। ভ্রূণ পাচনতন্ত্রের আশেপাশে চাপ সৃষ্টি করায় এই সমস্যা বাড়ে, তাই আপনি একেবারে অনেকটা খাবার না খেয়ে বারে বারে অল্প খাবার খান। গুরুত্বপূর্ণ সতর্কতা: যদি গুরুতর মাথা ব্যথা, পেটে ব্যথা বা দৃষ্টির সমস্যা হয় তবে দ্রুত ডাক্তার দেখান, কারণ এটি preeclampsia বা গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের ইঙ্গিত হতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, এবার আমরা জানব এই সময় আপনাদের খাদ্য তালিকায় কি রাখবেন এবং আপনাদের জন্য করণীয় কি এবং বর্জনীয় কি সেই সম্পর্কে। এই সময় আপনার খাদ্য তালিকায় দুইটি জিনিস রাখা খুব বেশি জরুরি। এক নাম্বার হচ্ছে লোহা। এই সময় আপনার শরীরে রক্ত তৈরির জন্য লাল মাংস এবং পালং শাক বেশি করে খান। দুই নাম্বার হচ্ছে ক্যালসিয়াম। এই সময় আপনার শিশুর হাড়ের জন্য দুধ, পনির এবং দই পর্যাপ্ত পরিমাণে খান। এবার জানুন এই সময় আপনাদের জন্য করণীয় কি। আপনার ব্যথা উপশম করতে পেলভিসকে সামনে পিছনে কাত করুন। এখন জানুন এই সময় আপনাদের জন্য বর্জনীয় কি। এই সময় ভারী ওজন কোনো কিছু উত্তোলন করবেন না এবং এক পায়ে ভর দিয়ে বেশিক্ষণ দাঁড়াবেন না। হ্যালো ভিউয়ার্স, এই স্ক্যানটি আজই বুক করুন এবং ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।